সো হ্যালো সবাইকে, আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। সো ফার্স্টে হচ্ছে আজকে আমরা চলে গিয়েছি আমার নানু বাড়িতে। সো সে ব্লগটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সো এটা হচ্ছে আমার নানুর বাড়ি, অনেক সুন্দর পাহাড় এলাকা, পাহাড়ি এলাকা আর কি। সো আমি জায়গার নামটা হাইড করতেছি। সো এটা হচ্ছে আমার নানুর বাড়িতে সামনের অংশ। এখানে হচ্ছে অনেক গাছপালা, ডাব গাছ, জাম গাছ, আম গাছ সব রয়েছে, সব সব। আর এই যে এদিকে হচ্ছে এগুলো আমার মামিদের হচ্ছে ছাগল, হাঁস, মুরগি সব। সো আমি একটু, আর আকাশটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই গাছ। তারপর এখানে হচ্ছে একটা পাখিও রয়েছে। সো খুব সুন্দর কিন্তু গ্রামীণ পরিবেশ বলে কথা। সো এই পার্টটা হচ্ছে আমাদের নানুর বাড়িতে, সেটা হচ্ছে আমার নানুদের পুকুর, পুকুরের অংশটা। সো আমি একটু ভিডিও করতেছি। পুকুরটা কিন্তু বেশ বড়। আর এখানে হচ্ছে একটা ডাব গাছ রয়েছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এখানে একটা হচ্ছে কুকুর এসে দাঁড়াইছে। সো আমি হচ্ছে কুকুরটার সাথে একটু ফান করতেছি। সো এটা হচ্ছে আমার নানুদের পুকুর। সো এবার আমরা যাওয়ার পর মামারা হচ্ছে অনেক বেশি কিছুর আয়োজন করে ফেলেছে। এখানে হচ্ছে আলু ভর্তা, একটু শসা, সালাদ আর কি। আর এদিকে হচ্ছে ডাল রান্না করছে। আর আমি হচ্ছে বসে বসে ভিডিও শ্যুট করতেছি। তারপর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া মুরগি দিয়ে রান্না করা হয়েছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে রুই মাছ। তারপর এখানে হচ্ছে দেশি মুরগি, অনেক অনেক কিছুর আয়োজন করেছে। সো দেশি মুরগি, হাঁস, হাঁসও রয়েছে। সো।